হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমার কিছু আনবক্সিং ভ্লগ, যেখানে আমি পাঁচটা জিনিস আনবক্স করতে চলেছি। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তো দেখা যাক প্রথমটা। তো প্রথমটা হচ্ছে বিটিএস এর কার্ডস। এখানে মোট চুয়ান্নটা কার্ডস আছে, আর এটা আমি অনেক কম দামে কিনেছি একশো টাকায়। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাই যে আমি এখন খুলছি। মানে মনে হচ্ছে কম, কিন্তু এখানে অলরেডি চুয়ান্নটা আছে, যেটা আমি খুব সহজেই একশো টাকা দিয়ে কিনতে পেয়ে গিয়েছি। তোমাদের কাছে কেমন লাগছে দেখো, এখানে কতগুলো, ওয়াও! আমার কাছে প্রত্যেকটা কার্ডই অনেক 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 ভালো লেগেছে। প্রত্যেকটা ছবি খুবই সুন্দরভাবে প্রিন্ট করার উপরে অনেক সুন্দর করে কার্ড বানিয়েছে। এরপরে আরও আছে, এটা হলো এবার হচ্ছে বিটিএস এর ডায়েরি। তো এটা আমি এখানে পিছনে আরও ছিল জিমিনের একাকিত্ব পিক ছিল, জাংকুকের পিক পেয়েছি। আমার জাংকুক যেহেতু পছন্দ, তাই আমি একটু বেশি পছন্দ আর কি জাংকুক। তো এখানে আবার লাবুবু স্টিকার বই আছে, যেখানে এখানে স্টিকার আছে। এরপরে হচ্ছে কাগজের টাইপের, কাগজের উপরে লাগানো, আবার এরপরে আবার এখানে আবার ডায়েরি টাইপ আছে, এখানে লিখতে পারবা নিজের ইচ্ছা মতো। আর এখানে আছে হচ্ছে ডমসের কালার পেন্সিল বক্স, পেন্সিল না সরি কালার বক্স, যেখানে বারোটা কালার আছে। তো প্রতিটারই দাম আমি তোমাদেরকে বলবো শেষের দিকে। তো দেখতে কত সুন্দর লাগছে। এরপরে আছে বিটিএস এর পেন্সিল বক্স। এটা আমি আমার কাছে এত এত ভালো লেগেছে, আমি অনেকদিন ধরে বিটিএস এর পেন্সিল বক্স খুঁজছিলাম, তো পেয়ে গেছি শেষমেশ। এখানে আমি আমার পেন্সিল টেন্সিল রেখে দিয়েছি। এখানে আবার ক্যালকুলেটারও আছে, ইউজ করতে পারবো। আলাদা জায়গা আছে যেখানে আমি আমার লিপ বাম রেখেছি। তো প্রতিটারই দাম বলি, এখানে পেন্সিল বক্সের দাম তিনশো পঞ্চাশ টাকা, ডমসের এটার দাম নব্বই টাকা, লাবুবু স্টিকারের এটা হচ্ছে একশো বিশ টাকা। এরপরে যে বিটিএস এর ডায়েরিটা, এটা পঞ্চাশ টাকা। আর শেষমেশ বিটিএস এর কার্ডটা তো বলেই দিলাম যে এটা একশো টাকা। তো বাই বাই।